আমার শখ হলো যে আমি একটু বিচে একটু scooty চালাবো। আমি তাদের সাথে যোগাযোগ করি, তারা আমাকে কনফিডেন্স দেয় যে আমি 3 দিন শিখলেই ইনশাল্লাহ আমি scooty আয়ত্ত করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি ইরফান উদ্দিন, আমি থাকি মিরপুরে। আমি মূলত গাড়ি চালাই, আমার লাইসেন্স আছে, কিন্তু আমার শখ হলো যে আমি বাংলাদেশের বাইরে যাচ্ছি ঘুরতে, আমার শখ হলো যে আমি একটু বিচে একটু scooty চালাবো। তাই এই ভাইদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা। আমি তাদের সাথে যোগাযোগ করি, তারা আমাকে কনফিডেন্স দেয় যে আমি 3 দিন শিখলেই ইনশাল্লাহ আমি scooty আয়ত্ত করতে পারবো। আজ আমার দ্বিতীয় ক্লাস এখন, এবং আলহামদুলিল্লাহ আমি 2 নাম্বার ক্লাসেই মোটামুটি ভালোই চালাতে পারছি। আশা করছি 3 দিনে আমি মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তাই ধন্যবাদ জানাচ্ছি রাজীব ভাই এবং তার প্রতিষ্ঠানকে এবং বিডি ট্রেনিং সেন্টারকে যে আমাকে এত সুন্দরভাবে scooty শিখিয়ে দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য, যাতে আমি এই জিনিসটা খুব ইজিলি শিখতে পারি। ধন্যবাদ।
Thank you ভাইয়া।